এই তায়েফ শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দাওয়াতে তাবলীগের কাজ করার জন্য আসছিল, মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আসছিল, তখন তিনটি তিনজন মানুষকে দাওয়াত দিয়েছিল। তারা তার দাওয়াতকে কবুল করে নাই, বরং তাকে অত্যাচার করেছে এলাকার যুবক দিয়ে। তো এখন সেই তায়েফ শহরে লক্ষ লক্ষ মানুষ মুসলমান। আল্লাহর কি কুদরত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে আঘাতপ্রাপ্ত করেছিল, যার গায়ে একটা পিঁপড়া পড়া হারাম ছিল, আর তাকে পাথর নিক্ষেপ করছে, তার শরীরে ক্ষতবিক্ষত করছে, মানে তার পা পর্যন্ত রক্ত গড়ায় পড়ছে এই তায়েফ শহরে। সেই শহরে এখন মুসলমান, আমার গা শিরে উঠতেছে। আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকভাবে পরীক্ষা করছে। সেই শহর আজকে মুসলমান অনেক। এই যে মসজিদটা আমরা আসছি, এটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটি নামকরণ করা। এই মসজিদে আমরা নামাজ পড়লাম মাগরিবের। এই মসজিদের এত মানুষ নামাজ পড়তে পারে, মানে এক এই পাশ থেকে তাকালে মনে হয় ওই ওই পাশ তাকাতে গেলে লেখা, মানে কিছু লেখা থাকলে সেটা বোঝা যায় না। মসজিদটা এতটা দূরত্ব, মানে এত মানুষ এখানে নামাজ পড়তে পারে। সঠিক সংখ্যাটা আসলে আমি জানি না, তবে জানাতে পারবো। এই দেখাচ্ছি।